বোকো হারামের আস্তানা থেকে ৩ শতাধিক জিম্মি উদ্ধার। জিম্মি উদ্ধার অভিযানে বোকো হারামের একাধিক সদস্য নিহত। নাইজেরিয়ার সেনাবাহিনীর মতে, উত্তর পূর্ব নাইজেরিয়ার বোকো হারামের চরমপন্থীদের হাতে বন্দী শত শত জিম্মি উদ্ধার করে কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। তাদের দেয়া তথ্য মতে ২০৯ জন শিশু, ১৩৫ জন মহিলা এবং ৬ জন পুরুষ সহ ৩৫০ জিম্মিকে সাম্বিসা ফরেস্ট থেকে মুক্ত করা হয়েছে। নাইজেরিয়ার সেনা কর্মকর্তা মেজর জেনারেল কেন চিগবু সোমবার বোর্নো রাজ্যের সাম্বিসা ফরেস্টে মুক্তিপ্রাপ্ত জিম্মিদের নিয়ে সংবাদ সম্মেলনে জিম্মি উদ্ধারের ঘোষণা দেন। উদ্ধার অভিযানটি বেশ কয়েকদিন ধরেই চলছিল। অভিযানে বোকো হারামের বেশ কিছু সদস্য নিহত হয় এবং তাদের অস্থায়ী বাড়িগুলো ধ্বংস করা হয়। মুক্তিপ্রাপ্ত জিম্মিদের ট্রাকে করে বোর্নো রাজ্যের সরকারি বাড়িতে নিয়ে যাওয়া হয়। বোকো হারাম একটি জিহাদি বিদ্রোহী গোষ্ঠী। নাইজেরিয়ায় ইসলামী শরিয়া আইন জারি করার জন্য ২০০৯ সালে তারা বিদ্রোহ শুরু করে। জাতিসংঘের সংস্থাগুলোর মতে, তাদের চরমপন্থী সহিংসতার ফলে কমপক্ষে ৩৫,০০০ লোক মারা যায় এবং ২.১ মিলিয়ন লোক বাস্তুচ্যুত হয়। ২০১৪ সালে চিবক থেকে ২৭৬ স্কুল ছাত্রীকে অপহরণ করে গোষ্ঠীটি, যা বিশ্বকে হতবাক করেছিল। সাম্প্রতিক বছরগুলোতে নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চল এবং কেন্দ্রীয় অঞ্চলে অপহরণের ঘটনা বেড়েছে, যেখানে সশস্ত্র গোষ্ঠীগুলো প্রায়ই গ্রামবাসীদেরকে মুক্তিপণের জন্য অপহরণ করে আসছে।